কোনো গুপ্তবার্তা যখন ইন্টারনেটে ছড়ানো হয় তখন সেটাকে স্বাভাবিকভাবে প্রেরণ না করে সাবলিমিনাল মেসেজের মাধ্যমে প্রেরণ করা হয়, যাতে করে এটি কোনো গোয়েন্দা তল্লাশি বা সেন্সরশিপের মনিটরিংয়ে না পড়ে, পাশাপাশি সাধারণ মানুষকে তাদের মনের অজান্তেই প্রভাবিত করা যায়। অর্থাৎ আপনি নিজেও জানেন না যে আপনার জীবনকেও তারাই নিয়ন্ত্রণ করছে। সাবলিমিনাল মেসেজ কি? সাবলিমিনাল মেসেজ হলো একটি কৌশল, যে কৌশল ব্যবহার করে মার্কেটিং করলে মিডিয়া জগতে কোনো একজন সাধারণ মানুষ এই ব্যাপারটিতে সচেতন না হয়েই প্রভাবিত হয়। কেননা এই সাবলিমিনাল মেসেজ আপনার অজান্তেই আপনার অবচেতন মনের গভীরে স্থান করে নেয়। পূর্বেও সাবলিমিনাল মেসেজের মাধ্যমে জনপ্রিয় কার্টুন সিম্পসন দেখিয়েছে তাদের পরিকল্পিত ভবিষ্যৎ কীরূপ হবে এবং বাস্তব জীবনে আমরা তাদের সেই ভবিষ্যতের মিলও লক্ষ্য করতে পারি। অর্থাৎ সাবলিমিনাল মেসেজ ব্যবহার করে আপনাকে যে কোনো মাধ্যমে তারা তাদের আসল বার্তা আপনার মাথায় গেঁথে দিচ্ছেন, যা আপনি জানেনও না এবং ভবিষ্যতে এর দ্বারা আপনি প্রভাবিত হচ্ছেন। দুই হাজার তেরো সালে নির্মিত একটি অদ্ভুত অ্যানিমেশন বা কার্টুন ভিডিও যা আমাদের বিশ্বের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন সময়কালকে উপস্থাপন করছে। ধর্ম, রাজনীতি, দুর্নীতি, জঙ্গিবাদ, যুদ্ধ, ইলুমিনাতি, দাজ্জাল বা Antichrist সহ অজস্র বার্তা বহনকারী একটি অ্যানিমেশন ভিডিও রয়েছে ইউটিউবে, যার নাম I Pet Goat two. এই সাড়ে সাত মিনিটের অ্যানিমেশনটির প্রতিটি সিনে রয়েছে অনেক অনেক গুপ্ত তথ্য, যা অতীত, বর্তমান ও তাদের পরিকল্পিত ভবিষ্যতে কি কি ঘটবে সে সম্বন্ধে দিয়েছে অগ্রিম বার্তা। এই ভিডিওর থিওরিগুলো আপনার বুঝতে হলে অবশ্যই সাবলিমিনাল মেসেজ সম্বন্ধে আপনার জানা উচিত, কেননা অ্যানিমেশনটির সকল তথ্য সাবলিমিনাল মেসেজের মাধ্যমে দেওয়া হয়েছে। প্রথম সিনে আমরা দেখতে পাই এখানে একটি ছাগল কাঠের বক্সের ভেতর বন্দী। তার মাথার উপরে ডান পাশের স্পটলাইট ও সামনের তার কাটার বেষ্টনী দ্বারা বোঝানো হয়েছে যে ছাগলটি জেলখানা বা কোনো প্যানিটেনশনারিতে বন্দী। তার আচার আচরণ ও চোখ দুটো দেখলে বোঝা যায় যে ছাগলটি হ্যালুসিনেশনের শিকার, তাই সে বন্দী থেকেও খুব খুশি রয়েছেন। তার কপালে একটি বারকোড রয়েছে যাতে লেখা সিক্স সিক্স সিক্স।
সিক্স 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 সংখ্যাটি আসলে কি? The book of রেভেলেশনের অধ্যায় তেরো আয়াত আঠারো অনুযায়ী সিক্স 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 সংখ্যাটিকে বলা হয়ে থাকে the number of the beast বা the Devil's number. স্পষ্ট ভাষায় বলতে গেলে এটি একটি শয়তানের সংখ্যা। The book of রেভেলেশনকে অ্যাপোক্যালিপস of জনও বলা হয়ে থাকে এবং এটি খ্রিস্টান বাইবেলের সর্বশেষ বই। সেখানে উল্লেখ্য যে সিজার নেরোকে বলা হয় সিক্স সিক্স সিক্স, কেননা হিব্রু ভাষায় তার নামের প্রতিটা অক্ষরকে সংখ্যায়িত করে তার যোগফল পাওয়া যায় six six six. Caesar Nero ছিলেন তৎকালীন সময়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সর্বোচ্চ শত্রু বা Antichrist. সেই প্রসঙ্গে বর্তমান সময়ে Occultism ও Satanism গোষ্ঠীকে ভিত্তি করে সিক্স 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 সংখ্যাটিকে শয়তানের সংখ্যা হিসেবেই আখ্যায়িত করা হয়। তারপর আমরা বক্সটিতে দেখতে পাই একজন একঘেয়ে মানুষ খুব বিরক্তির সাথে তার কুকুরের গলার রশি ধরে রেখেছেন এবং তার কুকুরটির প্রবণতা প্রায় ছুটে যাওয়ার মতো। অনেক থিওরি অ্যানালিস্টদের মতে কুকুরটি দ্বারা বোঝানো হয়েছে সাধারণ মানুষের বাস্তব পশুর ন্যায় আচরণ বা সত্তা, যা এই জগতের মেট্রিক্স থেকে বাইরে যাওয়ার জন্য উন্মাদ হয়ে পড়েছে এবং যেই মানুষটি তাকে ধরে রেখেছে সেই মানুষটি দ্বারা বোঝানো হয়েছে একটি শক্তিশালী সত্তা যা চাচ্ছে না যে কুকুরটি তার উদ্দেশ্য হাসিল করুক। বর্তমান সময়ের এই মেট্রিক্স কথাটা আসলে কি? মেট্রিক্স হলো একটি সিমুলেটেড বাস্তবতা যা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা হয়েছে, যাতে তারা মানবজাতির মনকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে পারে, যেন মানবজাতি কখনো এর বাইরে যেতেও না পারে আর প্রতিবাদও না করে। আমাদের সবার প্রিয় কিয়ানু রিভস তার মেট্রিক্স মুভি সিরিজে এই বিষয়টিকে উপস্থাপন করেছিলেন। বর্তমান সময়ে বিশ্বাস করা হয় যে আমরা একটি মেট্রিক্সে বসবাস করছি, যেখানে কোনো না কোনো শক্তি আমাদের সবার জীবনকে নিয়ন্ত্রণ করছে। বাস্তব উদাহরণ দিতে গেলে আমি বলবো, আমরা সবাই জন্মগ্রহণ করছি, স্কুল কলেজ শেষ করছি, পড়াশোনা শেষ করে চাকরি করছি, চাকরি করতে করতে বুড়ো হয়ে যাচ্ছি, বুড়ো হয়ে হাসপাতালে পচে গলে মারা যাচ্ছি। ওই একই রকম জীবনে একটি পক্ষ অর্থের পাহাড় এবং ক্ষমতার প্রাচুর্য গড়ে নিচ্ছে, আর বাদবাকি কেউই নিজের মতো কিছু করার সময় পাচ্ছে না বা চেষ্টাও করতে পারছে না, কেননা সেই ক্ষমতাশালী পক্ষ তাদেরকে স্বাভাবিক জীবনের নামে মেট্রিক্সে ফেলে নিয়ন্ত্রণ করছে। এবং মেট্রিক্সে আটকে থাকা মানুষগুলো এটাকেই জীবনের ডেফিনিশন বা সমাজ ব্যবস্থা ভেবে বসবাস করছে যুগের পর যুগ ধরে। বিভিন্ন সিনেমায়ও আমরা এইরকম মেট্রিক্স দেখতে পাই। অ্যান্ড্রু টেট নামক একজন ইন্টারনেট পার্সোনালিটি প্রতিনিয়ত এই মেট্রিক্স থেকে সবাইকে বের করার একটি নিজস্ব ব্যবস্থার সৃষ্টি করে যাচ্ছেন। তার মাধ্যমে আমি মূলত মেট্রিক্স সম্বন্ধে জানতে পেরেছি। যদি আপনারাও জানতে চান তবে ভবিষ্যতে আমি মেট্রিক্স নিয়ে একটি ভিডিও বানাবার চেষ্টা করব। প্রথম সিনের মেইন ফোকাস হিসেবে ছিল একটি ছাগল বা গোট। জি ও এ টি, গোট মানে হচ্ছে গ্রেটেস্ট অফ অল টাইমস। আর ভিডিওর নামও কিন্তু I Pet Goat two.
গোট বা ছাগল বলতে কি শুধু এটুকুই বোঝায়? আপনারা অবশ্যই জানেন যে Occultism, Satanism সহ অনেক গোষ্ঠীর একজন প্রভু রয়েছে যার নাম ব্যাফোমেট বা দ্য স্যাবাটিক গোট। একটু গভীরে গেলে জানা যায় যে এগারোশো থেকে তেরোশো খ্রিস্টাব্দের দিকে ল্যাটিন শব্দ বাফোমেট থেকে ব্যাফোমেট শব্দটি উদ্ধৃত হয়েছে। সেই সময়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আন্দালুসিয়ান আরবি ভাষায় যেভাবে উচ্চারণ করা হতো সেভাবে ল্যাটিন ভাষায় লেখা ও উচ্চারণ করা হতো মেহমেট। কিছু স্কলার বা পণ্ডিত বিশ্বাস করেন যে ব্যাফোমেট কেবলমাত্র মেহমেট বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপভ্রংশ ছিল। আর এই কারণেই উনিশশো নব্বই সাল থেকে আজ অবধি সাধারণ মানুষের মধ্যে সেরাদের সেরাকে তারা তাদের প্রভুর প্রতীকী দিতে the greatest of all times বা গোট বলে থাকেন। আর বিশ্বের বড় বড় সব সেলিব্রিটিরা ছাগলের সাথে ফটোশুট করে, নিজেদের কাজের প্রমোশন ম্যাটেরিয়াল হিসেবে ছাগলকে রিপ্রেজেন্ট করে। এই ছাগলকে তারা প্রভু মনে করে, পূজা করে, আর গোট তালিকাভুক্ত মানুষদেরকে তুলনা করে তাদের প্রভুর সাথে। আর আপনিও সেরাদের সেরা মানুষকে গোট বা ব্যাফোমেট প্রভুর প্রতীকী মানেন। কিন্তু ইসলাম ধর্মে তো প্রভু একজনই। ইহুদিদের পরিচালিত গুপ্ত সংস্থা ইলুমিনাটিও ব্যাফোমেটকে তাদের প্রভু মনে করেন। তাদের প্রভু ব্যাফোমেটের আদর্শ বিশ্বাসের প্রতীকী হিসেবে আমেরিকার জর্জ ওয়াশিংটনের মূর্তিও বানানো হয় আঠারোশো একচল্লিশ সালে। অবশ্য এখন ব্যাফোমেটের নিজস্ব মূর্তি এবং উপাসনালয়ও আছে আমেরিকায়। একটি ওয়ান ডলার বিলেও দেখা যায় তাদের ক্ষমতার প্রাচুর্য। আমার একটি প্রিয় ব্যান্ড ওয়ারফেজের অ্যালবাম কভারেও পাওয়া যায় তাদের অস্তিত্ব। এতক্ষণ যেই তারা তারা ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে বলেছিলাম, এই তারাই হচ্ছে ইলুমিনাতি। ক্রিটিক্সরা এখন বলতে পারেন যে ভবিষ্যতে কী হবে তা মহান আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। ভবিষ্যৎবাণী করা হারাম কিংবা ভবিষ্যতে কী হবে তা একটি কার্টুনের মাধ্যমে প্রচার করাটা নেহাতি বোকামি। আমিও তা মানি, কিন্তু এখানে অনেকটা চিন্তা ভাবনা করা আপনাদেরও দরকার। যারা পৃথিবীর নকশা নিয়ন্ত্রণ করে তারা এগুলোকে ভবিষ্যৎবাণী বা প্রেডিক্টেড ফিউচার নয়, বরং তারা তাদের নিয়ন্ত্রণ করা ভবিষ্যৎ বা কন্ট্রোলড ফিউচার হিসেবে পৃথিবীবাসীর সামনে উপস্থাপন করে। তারা ভবিষ্যৎ নয়, বরং বর্তমানকে নিয়ন্ত্রণ করে, যার কারণে ভবিষ্যৎ তাদের নীল নকশার মতোই সামনের দিকে আগায়। এটা তো I Pet Goat two অ্যানিমেশনের একটিমাত্র সিনের গুপ্তবার্তা বললাম। অ্যানিমেশনটিতে এইরকম আরও অনেক সিন রয়েছে যা একটিমাত্র ভিডিওতে কভার করা আমার পক্ষে সম্ভব নয়। পরবর্তী পর্বে ক্রমান্বয়ে বাকি সিনগুলোর Analysis করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুকে আমাকে ফলো করে আমার পাশেই থাকুন। ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে আমাকে পরবর্তী কন্টেন্ট বানানোর জন্য উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ।